আজকে আমি তোমাদেরকে এমন একটা প্রোডাক্টের রিভিউ দেব যে প্রোডাক্টটা ইউজ করলে তোমাদেরকে চুলের জন্য আর আলাদা করে কোনো কিছু করতে হবে না। একটা প্রোডাক্ট ইউজ করলেই চুল সিল্কি শাইনি স্মুথ হয়ে যাবে। হেনা দিয়েও কি চুল সিল্কি শাইনি স্মুথ হয়? সত্যি কথা বলতে আমি হাবিবসের এই হেনাটা ফার্স্ট টাইম ইউজ করছি। এত বছরের মধ্যে আমি প্রচুর হেনা ইউজ করেছি, কিন্তু প্রত্যেকটা হেনাই ভালো কাজ করলেও চুল সিল্কি শাইনি স্মুথ হতো না। একমাত্র এই হাবিবসের হেনাটা আমি জাস্ট কালকেই ইউজ করে আজকেই আমি রিভিউ দিতে এসেছি। তো এই হেনাটা, হাবিবসের হেনাটা একটা এত মারাত্মক হেনা যে তোমরা যদি ইউজ না করো তাহলে কিন্তু তোমরা আমার রিভিউ কিছুই বুঝতে পারবে না। আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা চুলকে স্মুথ করতে চাও, চুলের প্রতি একটা আলাদা কেয়ার নিতে চাও, তারা এই হাবিবসের হেনাটা ইউজ করো। এটা ইউজ করলে চুলটা এত সুন্দর টেক্সচার হয়ে যাবে, রাতারাতি একটা স্মুথ টেক্সচার, রাতারাতি একটা সুন্দর চুল, রাতারাতি একটা কি বলবো হেয়ার ফল কমাতে চাইলে এবং হচ্ছে রাতারাতি চুলের গ্রোথ ঠিক করতে চাইলে এই হাবিবসের হাবিবস কসমেটিকের হেনাটা কিন্তু তোমাদেরকে ইউজ করতে হবে। এটা রাত্রেবেলায় তোমরা ভিজিয়ে দেবে এবং রাত্রেবেলায় ভিজিয়ে দেওয়ার পরে সকালবেলায় চায়ের লিকার এবং কফি করে ভিজিয়ে কফি দিয়ে ভিজিয়ে দেওয়ার পরে সকালবেলা ইউজ করবে। যদি আরও কালার চাও তাহলে জলের পরিবর্তে বিটের রস ইউজ করতে পারো। তো এটার মধ্যে তুমি আমলা, ব্রাহ্মী, যষ্টিমধু, শিকাকাই এগুলোও ইউজ করতে পারো। তবে হাবিবসের এই হেনাটার তুলনায় আমি আজও অবধি বেস্ট হেনা কিছু দেখলাম না যে হেনাটা তোমার চুলটাকে শাইন স্মুথ করবে। হেনা আমরা বেসিক্যালি ইউজ করি কিসের জন্য? চুলটাকে শক্ত করার জন্য। চুলের একটা শাইনের পরিবর্তে, মানে তোমরা কি জানো যে হেনা হচ্ছে একটা আমাদের স্কিনে যেমন সানস্ক্রিন, হেনা হচ্ছে চুলের সানস্ক্রিন। হেনা ইউজ করলে চুলে কিন্তু সূর্য কোনো ক্ষতি করতে পারে না। তো এই হেনাটা হচ্ছে যে এমন একটা হেনা, যেগুলো তো হেনা দিয়ে কাজ হয় সেগুলো তো হবেই, তার সাথে মানে চুলটাকে এত স্মুথ এত সফট করে দেবে যে এর থেকে বেস্ট কিছু হতেই পারে না। তো যারা হেনা ইউজ করতে চাইছো চুল সিল্কি শাইনি রাতারাতি করার জন্য, তাদেরকে আমি বলবো হাবিবসের এই হেনাটা ইউজ করো। তো যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে আমি বলে রাখি যে আমি হচ্ছে সমস্ত কসমেটিক প্রোডাক্টের, মেকআপ প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি। তোমাদের যদি মনে হয় যে আমার ভিডিও দেখবে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।